গ্যাসের চুলা ধবধব করে শব্দ করে এবং গ্যাসের চুলা ফায়ার মিস করে, এইগুলো আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে গ্যাসের চুলার যে কোনো সমস্যার সমাধান করবেন মাত্র একটি সিক্রেট উপায়। তো গ্যাসের চুলাটি আমরা আপনাদেরকে প্রথমে দেখাই যে এটা যে সমস্যাটা, এটা সমস্যা দেখানোর জন্য আমরা গ্যাসের রেগুলেটরটা গ্যাসের বোতলের সাথে লাগিয়ে নিচ্ছি এবং গ্যাসের চুলাটা ফায়ার করতেছি। তো গ্যাসের চুলাটা দেখেন ফায়ার করার সাথে সাথে এটা কিন্তু পাওয়ারটা বাড়াই দিলে বা কমাই দিলেও কিন্তু একই রকমই কিন্তু এই আগুনের কালারটা থাকছে এবং এটা ধপ করে কিন্তু একবার বন্ধ হয়ে যাচ্ছে। দেখেন এটা কিন্তু পাওয়ার কম বেশি করতেছি, পাওয়ার কিন্তু কম বেশি হচ্ছে না, কিন্তু এটার যে আগুনের যে তাপমাত্রা বা গ্যাসের ফোর্স এটা কিন্তু কোনোভাবেই বাড়ছে না, বরঞ্চ কমে যাচ্ছে, আর কম করতেই কিন্তু এটা ধপ করে বন্ধ হয়ে যাচ্ছে। তো গ্যাসের চুলা ধপ ধপ করে ধপ করে বন্ধ হয়ে যায়, গ্যাস কম বের হয়, গ্যাসের ফায়ার মিস্টেক করে। এখন এক ভিডিওতেই একদম সার্ভিস এবং ক্লিন করে আপনাদেরকে দেখাবো যে গ্যাসের চুলার ধপধপ করা শব্দ, গ্যাসের চুলার যে কোনো সাউন্ড হওয়া বা গ্যাসের চুলার যে কোনো সমস্যা আপনারা সমাধান করতে পারবেন। তাই স্কিপ না করে দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমত আমাদেরকে এই যে নাট রয়েছে, এই নাটটা কিন্তু আমাদের খুলতে হবে। দুইটা নাট আছে, গ্লাস খুলে নিতে হবে। তো গ্লাসটা খোলার জন্য আমাদের যে দুইটা নাট আছে, এই নাট দুইটা আমরা খুলে নিচ্ছি। দেখতেই পারতেছেন আমি খুব কষ্ট করে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। তো আপনারা কিন্তু যেটা সার্ভিসিং করার, এই সার্ভিসিং ভিডিওগুলো কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন। তো এখানে আমরা বর্তমানে নাটগুলো খুলে নিচ্ছি, আপনারাও কিন্তু এভাবে যে দুইটা নাট থাকে এই নাটগুলো খুলে নেবেন। তো অলরেডি আমি নাটটা খুলে নিয়েছি। নাটটা খোলার পরে উপরে যে গ্লাস আছে, গ্লাসটা হাত দিয়ে ওটাই ফেলবেন। তো ওটাই ফেলার পরে এটা সাইডে রাখবেন। আর সাইডে রাখার পরে আমাদের যে মূল কাজটি করতে হবে, যে এটার যেহেতু সমস্যা যে গ্যাসটা ফোর্স কম বাড়াচ্ছে আর গ্যাসের ফায়ারটা মিস করতেছে এবং এটা ধপ করে বন্ধ হয়ে যাচ্ছে, এটা সমাধান করবেন কিভাবে? তো এটা হচ্ছে বার্নার, যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে বার্নার ক্যাপ। তো এটা হচ্ছে একটু ফাঁকাটা বেশি হয়ে গেছে, মাঝখানে ফাঁকা বেশি হয়ে গেছে। আর এটা আমাদেরকে প্রথমে এই যে নজেল, এই নজেলের মাধ্যমে কিন্তু আমরা পাওয়ারটা কম বেশি করতে পারি, কিন্তু এটা দিয়েও কোনো পাওয়ার কম বেশি হয় নাই। তো আমরা দেখার পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা আমাদেরকে প্রথমে খুলতে হবে, এই ক্যাপগুলো খুলে নিতে হবে। ক্যাপটা খোলার জন্য বা বার্নারটা প্রিমিয়াম খুলে দেওয়ার জন্য বার্নার যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের সাথে দেখবেন যে চ্যানেল, এই চ্যানেলের সাথে কিন্তু সংযুক্ত করা আছে চারটা নাট দিয়ে, কতটা একটা থাকে, কতটা আবার এমনিতেও খোলা যায়। তো এই নাটগুলো খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এভাবে টান দেবেন। টান দেওয়ার পরে দেখেন এটার ভিতর প্রচণ্ড ময়লা দেখা যাচ্ছে, আর আসলে এটা খালি চোখে ভালো দেখা যায়। তো এটার ভিতর প্রচণ্ড ময়লা আছে, ময়লাগুলো বের করবো আপনাদেরকে দেখাবো। আর এই যে দুইটা নাট নজেল, এই নজেলের সাথে কিন্তু এই ফাঁকার মাঝখানে কিন্তু এটা সংযুক্ত ছিল, এই দিক দিয়ে কিন্তু গ্যাস বের হচ্ছিল। তো এটার ভিতর প্রচণ্ড ময়লা দেখতে পারতেছেন, এই ময়লাগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে। মূলত আমরা যে কোনোভাবে আমরা পরিষ্কার করতে পারি, বা একটা স্ক্রুড্রাইভার এই ফাঁকার মধ্যে দিয়ে দিলে এটা পরিষ্কার হবে। আর এই চ্যানেলটা রয়েছে, চ্যানেলের ময়লাগুলো আমরা পরিষ্কার করে ফেলবো, নোংরাগুলো, এই ডাস্টগুলো পরিষ্কার করে ফেলতে হবে। তো আমরা চুলাটি উল্টো করে নিলাম দেখানোর জন্য। এই যে দেখেন নজেল, এই নজেলটা মূলত আমাদেরকে পরিষ্কার করতে হবে। এটার মধ্যে যে ময়লাগুলো আটকে থাকে বা বেঁধে থাকে, এই ময়লাগুলো পরিষ্কার করতে হবে। এই ময়লাগুলো পরিষ্কার করতে হবে। প্লাস এই যে ফায়ার যেখানে করে, এই ফায়ার যে সাদা পাথরটা দেখতে পারতেছেন, এই ফায়ারের নিচেই দেখবেন একটা ফাঁকা নলের মতো রয়েছে। এটা কিন্তু এই যে কটন বাড বা এই যে এটা আমরা ক্যাবলস নিয়েছি, তো এই ক্যাবলস দিয়ে কিন্তু এটার মাঝখানে যে ফাঁকা আছে এটার ভিতর ঢুকিয়ে এটা একটু ঘোরাইতে হবে। তো আমি এই যে নাট নিয়েছি, ক্যাবলস নিয়েছি, ক্যাবলসটা কিন্তু নজলের মধ্যে, এই যে নজলের মধ্যে এভাবে দিলাম, দেওয়ার পরে এটা ওয়াশ করতেছি। এটা ওয়াশ করতেছি এই কারণে যে এটার মধ্যে অনেক সময় মাকড়সার জাল বাঁধে অনেক দিন পরে থাকার কারণে বা একদিন দুই দিন পরে থাকার কারণেও হয়। তো এটা কিন্তু আমাদেরকে ওয়াশ করতে হবে। আর ওয়াশ করার পরে কোনো কিছু কাঠি দিয়ে এটা ওয়াশ করার পরে এটা ক্লিন করতে হবে, ফু দিতে হবে। আর এই যে দেখেন যে সাদা পাথর, পাথরের নিচে যে এই পাশে কিন্তু মাথা বের হয়েছে আমি যেটা দিয়েছি। তো এটা কিন্তু মাঝখানে অনেক সময়, বেশিরভাগ সময় ফায়ার মিস্টেক করে এই কারণে, কিন্তু এটার মাঝখানে কিন্তু মাকড়সার জাল বাঁধে অল্প, যার কারণে গ্যাসটা বের হতে পারে না আর গ্যাসটা কিন্তু নজল পর্যন্ত পৌঁছাতে পারে না। তো এখানে কিন্তু এটা পরিষ্কার করলাম এবং নজলটা পরিষ্কার করলাম। আর ছোট্ট যে নজলটা রয়েছে, নজলের মাঝখানে যে চিকন চিকন গ্যাস রয়েছে, যেহেতু এই চিকন চিকন গ্যাসটা মূলত আমাদেরকে এখানে পৌঁছাতে হবে। আর এটা হচ্ছে গ্যাসের মেন পাইপ, এই পাইপের মাঝখানে যদি ময়লা থাকে তাহলে কিন্তু এটা এদিক দিয়ে বের হয়ে আসে। বা অনেক সময় আছে গ্যাসের যে গাদ বা গ্যাসের যেই এক্সট্রা যে ইয়েগুলো রয়েছে, গাদ বলে থাকি আমরা, ময়লাগুলো অনেক সময় আছে। তো দেখেন আমরা কিন্তু এটা এই যে প্রথমে দেখাইছিলাম বার্নার, তো এই বার্নারটা আমি বাড়ি দিতেই দেখেন এটার ভিতরে প্রচুর ময়লা, এই ময়লাগুলো কিন্তু এটার মাঝখান থেকে বের হচ্ছে। অনেক সময় দুধ জাল দিতে হয় যে এটার মাঝখানে ডান পাশেরটার মাঝখানে কিন্তু ময়লা দেখা যাচ্ছে, বাড়ি দিলে কিন্তু এই ময়লাটা পড়ে যাবে দেখেন। তো এটা আমাদেরকে এই যে দেখেন প্রচণ্ড পরিমাণ ময়লা বের হচ্ছে। এই ময়লাগুলো থাকার কারণে কিন্তু এই যে লাল আগুনটা, এই লাল আগুনটা কিন্তু সৃষ্টি হয়। আর এটা সৃষ্টি হওয়ার কারণটা হলো যে অনেক সময় দুধের ফ্যান বা পানি টানি রয়েছে, পানিগুলো পড়ার পরে এটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে পুড়ে বা মশলা অনেক সময় আছে পানি গড়ে পড়ে, এর কারণে কিন্তু আসলে এটা এই ময়লাগুলো জমে জমে পুড়ে কয়লা হয়, আর এখান থেকে কিন্তু আগুনটা বের হয়, এতে গ্যাস কিন্তু বের হতে পারে না বেশি, আর এই জাম হয়ে যায়। আর এটা কিন্তু পিনিয়ামটা মূলত আমাদেরকে এই যে এখানে রাখা ছিল, তো এইভাবে রাখবেন। পিনিয়ামটা ধরার পরে যে এখানে যে দুইটা নজল আছে, নজলের সাথে কিন্তু এভাবে অ্যাটাচ করবেন, করার পর হালকা চাপ দেবেন, তারপরে যে দুইটা নাট যেভাবে লাগানো ছিল এভাবে জাস্ট দুই পাশে চারটা নাট কিন্তু আপনারা বা স্ক্রু কিন্তু লাগাই দেবেন। তো আমি নাটগুলো লাগিয়ে দিচ্ছি। তো নাটগুলো আমরা এই যেভাবে লাগিয়ে নিলাম। তো লাগিয়ে নেওয়ার পরে পরবর্তীতে আমাদের যে কাজটি করতে হবে, টাইট দিতে হবে, এটা সুন্দরভাবে টাইট দিতে হবে। যেহেতু গ্যাসের চুলার যে কোনো সমস্যা আপনারা সমাধান করতে চান বাড়িতে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে দেখেন আমরা সুইচটা অন করতেছি, অন করতে আমরা এটা দেখতেছি যে আসলে ফ্রি আছে কিনা। এটা হচ্ছে আমাদের বার্নার ক্যাপ। তো এটা হচ্ছে 90 mm বার্নার ক্যাপ। এই ক্যাপটা কিন্তু অনেক সময় ফাঁকা হয়ে যায়, এই কারণে কিন্তু একটি সাউন্ড হয়, ধপ করে বন্ধ হয়ে যায়, ধপ ধপ করে ফাঁকাগুলো বেশি বড় হয়ে গেলে।
আর এটা কিন্তু আমরা অন করতেছি। তো প্রথমে তো আমরা এটা চেক করে নিচ্ছি, চেক করতেছি যে আসলে এটা ফায়ারিংটা করতেছে কিনা। হ্যাঁ, এটা ফায়ারিংটা করতেছে ঠিক মতো। আর আমরা এটা ঠিক করে নিচ্ছি প্রথমত। হ্যাঁ, এখন গ্যাসের লাইনটা দিয়েছি, তো গ্যাস পর্যন্ত আসা লাগবে। তো এটা কিন্তু আমরা রান করতে দেখেন গ্যাসের চুলা কিন্তু প্রথমত এটা প্রচণ্ড পরিমাণ কিন্তু এটা গ্যাস ধপধপ করতেছিল, এটা কিন্তু লাল আগুন বের হচ্ছিলো। এখন দেখেন আমরা কিন্তু এই যে এখানে যে নজল আছে, নজল দিয়ে কন্ট্রোল করব। তো নজল দিয়ে কন্ট্রোল করার পরে মাঝখানে যে অংশটা আছে শুধু মাঝখানেরটাই চলবে। হ্যাঁ, মাঝখানেরটা নিয়ন্ত্রণ হচ্ছে মাঝখানেরটা দিয়ে, এবং লাস্টেরটা দিয়ে এই বড় যে ক্যাপ রয়েছে ক্যাপটা নিয়ন্ত্রণ হয়। তো মাঝখানেরটা কিন্তু আমরা এটা নিয়ন্ত্রণ করলাম এবং সাইডেরটা দেখি, এখন যেহেতু এটা কন্ট্রোলিং করা নাই, কন্ট্রোলিং করতে হবে। আমরা সাইডেরটা কিন্তু কন্ট্রোলিং করতেছি যে এটা নীল আগুন আসে কিনা। আর যদি হালকা আগুন লাল আগুন আসে তাহলে কিন্তু কালি হবে না। এই যে এইরকম যদি কালি আসে বা আপনাদের হচ্ছে আগুন আসে তাহলে কিন্তু এটা কালি পড়বে। আর এটা যেভাবে কাজটা করতে হবে এটা খুব সুন্দরভাবে আপনাদের কাজ করতে হবে। আবারও আমি এটা নিয়ন্ত্রণ করলাম, করার পরে দেখেন এটা কিন্তু চুলাটা কিন্তু আমি অন করতে খুব সুন্দর দেখেন নীল কালারের খুব সুন্দরভাবে কিন্তু এটার মধ্যে থেকে আগুনটা বের হচ্ছে, কোনো ধপধপ বা কোনো সাউন্ড কোনো নয়েজ হচ্ছে না। আর এটা প্রচণ্ড পরিমাণ তাপ, এটার আগুনটা হচ্ছে কিন্তু খুব সুন্দর। আর হালকা যে লাল দেখতে পারতেছেন এই লালে কিন্তু কখনো কালি হবে না, কারণ এটা ওয়াশ করা হয়েছে। আর হালকা লাল থাকার কারণে আপনাদের পাতিল কিন্তু কখনোই কোনোভাবেই কালি হবে না, এটা হালকা থাকতে পারে বা কতটা মিশে যাবে, এটাই স্বাভাবিক। তো এই দেখেন এই যে নজল, এই নজলের গোড়াগুলো আমরা পরিষ্কার করেছি এবং এটা নজলে যে সুইচ রয়েছে সুইচ এবং সম্পূর্ণভাবে আমরা কিন্তু ক্লিন করেছি। এক হচ্ছে যে যত ফাঁকা থাকবে এই ফাঁকাগুলো কিন্তু আমাদেরকে পরিষ্কার করতে হবে, ক্লিন করতে হবে। এখন আমাদের কাজ শেষ। আমরা গ্লাসটা যেভাবে খুলেছিলাম যা ঠিক সেইভাবে কিন্তু আমরা গ্লাসটা গ্যাসের চুলার উপর রাখলাম। গ্যাসের চুলার উপর রাখার পরে আমরা যে নাটগুলো নিয়েছিলাম, এই যে দুইটা নাট, এই দুইটা নাট কিন্তু সরাসরি আমরা এখানে লাগাই দেব। লাগাই দেওয়ার পরে আমরা কিন্তু গ্যাসের চুলাটা প্রথমে যে নতুন অবস্থায় যেভাবে গ্যাসের চুলাগুলো মূলত ভালো থাকে বা আপনাদের দেখা যাচ্ছে যে সুন্দরভাবে আলো দেওয়া থাকে বা যেটা আগুনটা বের হয় ভালো, তো ঠিক সেম একই কোয়ালিটিতে কিন্তু আপনারা নিজেরা এই গ্যাসের চুলা যে কোনো সমস্যার জন্য কিন্তু আপনারা সরাসরি আগে ক্লিন করবেন। পরবর্তীতে জন্য কোনো পার্টসের সমস্যা হয় তাহলে ওই পার্টসটা বোঝার পরে আপনারা চেঞ্জ করে দেবেন, তাহলে কিন্তু আপনার গ্যাসের চুলা ধপধপ করবে না। যদি ধপধপ করে, আমি একটা সার্ভিস দিয়ে যাই আপনাদেরকে, যদি ধপধপ করে তাহলে কিন্তু আপনাদের গ্যাসের চুলার যে উপরে যে ক্যাপ রয়েছে, যেটা বড়, যেটা খোলা যায় হাত দিয়ে কতটা ফিক্স থাকে, যেটা খোলা যায় এটা চেঞ্জ করে দেবেন। আর যদি লাল আগুন হয় তাহলে কিন্তু আপনাদের বেশিরভাগ ময়লা পড়ার কারণে কিন্তু আগুনটা হয়। আপনারা ময়লাটা পরিষ্কার করার পরেও যদি লাল আগুন হয় তারপরে কিন্তু আপনারা নিচে যে কন্ট্রোলিংটা রয়েছে চাবি, এই চাবিটা ঘোরাই দেবেন। আর আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যে কোনো সমস্যার জন্য সমাধান পাবেন।